Good morning everyone, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, এখন প্রায় 8টার মতো বাজে। আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন কি কি করি না করি পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। দেখুন আমি বেড কভারটা চেঞ্জ করে দেবো, এখন কাচতে দেবো। এটা এই বর্ষার সময় না বেশি দিন রাখা যায় না পেতে, কেমন স্যাঁতস্যাঁতে লাগে, সেই জন্য দুই একদিন পরপরই চেঞ্জ করতে হয়। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। বেড কাভারটা চেঞ্জ করে তারপরে সব কাচতে দেব। কাচাকুচি হতে থাকবে আর আমি এদিকে বাকি কাজগুলো করে নেব। এইসব মেশিনে দিয়ে দিলাম, কাঁচা হতে থাক। একটু কমফোর্টও দিয়ে দিলাম। বর্ষাকালে জামা কাপড় না ভীষণ গন্ধ লাগে, এটা দিলে বেশ ভালো একটা সেন্ট বেরোয় জামা কাপড় থেকে। এবার একটু বেসিনটা পরিষ্কার করে নিই, তারপরে ঘর মুছে চান করে নেব। ঘর মোছার আগে পরিষ্কার করে নিলাম, তা না হলে পরে তো আবার জল পড়বে নিচে, সেই কারণে মুছে পরিষ্কার করে তারপরে ঘরটা মুছবো।
ঘরটা মোছার আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন স্নান করে চলে এসেছি, আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে বেসনের চিলা। বুম্বা খুব ভালো খায় এটা, সেজন্য এটাই বানালাম আজকে। ও সস দিয়ে খাবে, তারপর রান্না বসাবো। দেখুন ডাল হয়ে গেছে, উচ্ছে দিয়ে মটর ডাল। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ বৃহস্পতিবার অনেক দেরি হয়ে গেছে, পুজো টুজো দেওয়ার ছিল। দেখুন বাঁধাকপি রান্না করেছি। চলুন এবার লাঞ্চ করে নিই আমরা। এই করেছি সাদা ভাত, ডাল, মটর ডাল করেছি উচ্ছে দিয়ে। এই ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। আর করেছি বাঁধাকপি আর কাঁকরোল ভাজা। এই ছিল আজকের মেনু। দেখুন আমার ছেলে আমার জন্য একটা সারপ্রাইজ দিয়েছে আজকে। এই মিন্ত্রাতে অর্ডার দিয়েছিল, এই একটা, এটা হচ্ছে পার্স, একটা সাইড ব্যাগ। দেখুন ব্যাগটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এটা অফারে ছিল, অফারে এটার দাম, অরিজিনাল দাম হচ্ছে 4700 টাকা, অফারে পেয়েছি 2000 টাকায়। বুম্বা আমাকে এই পার্সটা এনে দিল, বলে রোজ একই পার্স নিয়ে যাও, ভাল লাগে না। কেমন হয়েছে বন্ধুরা? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর অনেকটা বড় ব্যাগটা, অনেকটা জায়গা আছে, একটা বাইরে একটা চেন আছে। বাবা ভেতরে কত পেপার দেখুন, ঠেসে ভরে রেখেছে। বেশ অনেকটা জায়গা, তাই না? বেশ বড় সড়ো, আর ভেতরে বেশ ল্যাপটপ রাখার মতো একটা জায়গা আছে জানেন। ভেতরে একটা চেন আছে বড়।
এই দেখেন, এই খাপটাতে বেশ ল্যাপটপ রাখা যাবে এরকম। খুব ভালো হয়েছে ব্যাগটা, আর মজবুত খুব। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।